প্রিয় দর্শক, প্রিয় শ্রোতা, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় আয়োজন গুণীজনের কথা। গুণীজনের কথা সবসময় একজন গুণী মানুষ, নন্দিত মানুষ, প্রিয় মানুষ থাকেন উপস্থিত, যার সম্পর্কে আমরা জানাতে চাই এবং আপনারা জানতে চান। আর সেই ধারাবাহিকতায় আজও একজন গুণী মানুষ স্টুডিওতে উপস্থিত আছেন অতিথি হয়ে। এই মুহূর্তে অতিথি হিসেবে উপস্থিত আছেন গুণীজনের কথায় জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত কণ্ঠশিল্পী, গুণী কণ্ঠশিল্পী, আমাদের সকলের প্রিয় ফাহমিদা নবী। স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
খুব ভালো লাগছে আপা আপনাকে আজকের এই আয়োজনে পেয়ে। তো এই ফাহমিদা নবীকে আমরা সবাই চিনি প্রজন্ম থেকে প্রজন্ম, কিন্তু তার শৈশবটা একটু ফিরে যেতে চাই। আসলে কেমন ছিল তার বেড়ে ওঠা? যদিও আমরা জানি একটা সাংস্কৃতিক শৈল্পিক বলয় আপনার বেড়ে ওঠা।
ছোটবেলা থেকে আসলে আব্বার গান শুনে শুনে বড় হওয়া, তারপর তালিম নেয়া, আর আমার মা, আমার খালা, মামারা সবাই খুবই মানে রুচিশীল সংস্কৃতি নিয়ে চর্চা করতেন। তো সেখান থেকে সারাক্ষণই গান হতো, তার মধ্যেই পড়াশোনা, শিক্ষা, সব কিছু, জীবনবোধ। আম্মাকে দেখেছি। আসলে আম্মা অনেক বিশাল একটা ভূমিকা রাখে যে ছোটবেলা থেকে আমরা কিভাবে বড় হচ্ছি এবং মানে কি করা উচিত একজন মাহমুদুন নবীর সন্তান হিসাবে কিভাবে থাকা উচিত, এই জিনিসটা শিখেছি। তবে আব্বা আম্মা কখনো আমাদেরকে শিল্পী হওয়ার জন্য কোনো রকম প্রেশার ক্রিয়েট করেনি বা ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে এটা বলেনি। বলেছে পড়াশোনা করতে হবে, শিক্ষিত হতে হবে, কারণ তুমি যখন চলাচল করবা এই বাস্তব জগতে, সেখানে তোমাকে যেন সবাই বলে একটা শিক্ষিত মানুষ, একটা শিক্ষিত পরিবারের একটা মানুষ তুমি।
বাহ, মানে এত সুন্দর করে আসলে মায়েদের যে ভূমিকাটা থাকে, বরাবরই আমরা দেখি, জানি যে মায়েদের কিন্তু বিশাল একটা ভূমিকা থাকে, এবং এই যে উৎসাহ অনুপ্রেরণার জায়গাটা বেশিরভাগই হয় মায়েদের হাত ধরে, মায়েদের ইচ্ছেতে।
এই হ্যাঁ, ভীষণ।
তো এই যে অনুপ্রেরণাটা পেয়েছেন, কাজ করে যাচ্ছেন আজ অবধি, এবং আপনার পরিবারেও একটু যেতে চাই।
আমার একটা মেয়ে, ও হচ্ছে উকিল পেশায়, ও আছে লন্ডনে এখন।
আচ্ছা
আর আমার হাজবেন্ড মারা গেছেন 2011-তে। তো এই আর কি মা মেয়ের পরিবার। আর আমার মা আছেন এখনো আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আর তো আমরা চার ভাই বোন।
আমার ছোট বোনটাও আর্টিস্ট, বাট ও লন্ডনে থাকে। আর পঞ্চমকে তো সবাই চেনো, আর আমার সামিনা তো বলারই আর কিছু নেই।
সবাই চিনি, অপেক্ষা রাখে না।
হুম,
তো একটি পরিবারের একদম মানে শিকড় থেকে বাবা, সন্তানরা এবং আত্মীয় স্বজন, মানে একদম চারপাশের পরিমণ্ডলটাই শৈল্পিক সত্তায় ঘেরা।
ভীষণ। সবচেয়ে আরেকটা জিনিস বলতে চাই, এখনকার দিনে বর্তমান যুগে, মানে আমি কেন চলে যাই ওখানে পুরনোতে এবং কেন ফিরে আসি বাস্তবতায়, এখন কিন্তু কারো বাসায় হারমোনিয়াম, তবলা, নাচের শব্দ কোনো কিছু আর পাওয়া যায় না, কোনো চর্চা নাই। সকাল থেকে উঠেই বোধহয় মানুষজন আসলে প্রযুক্তিতে চলে যায়, এই জন্যই নীরব সব কিছু। কিন্তু আসলে রুচিশীল একটা সংস্কৃতিকে সুন্দর করে বাঁচাতে হলে পরিবারের বাবা মা এবং বড় যারা আছে তাদের বিশাল ভূমিকা এটা পালন করতে হবে।
একদমই তাই। আর প্রযুক্তির সঠিক যদি ব্যবহারটা আমরা করি, অপব্যবহারটা না করি, সেক্ষেত্রেই ভালো হয়।
অপব্যবহার না করে সঠিক ব্যবহার করলেই ভালো।
আর <clears throat> আমরা জানি যে আপনি অনেক সেবামূলক কাজ, অনেক সচেতনতামূলক কাজ, অনেক কাজ করে থাকেন।
হুম, করি, হ্যাঁ।
তো সেই জায়গাটা একটু যেতে চাই আসলে।
আমি বর্তমানে যে কাজটা বেশি করা হয় এখন, আগে আমি অনেক অ্যাসিড সার্ভাইভারদের নিয়ে কাজ করেছি, এইডস নিয়ে কাজ করেছি, মাদক নিয়ে কাজ করেছি। এখন যেটা করা বেশি হচ্ছে যে অল্প বয়সী মেয়ে, 18 বছরের আগে একটা মেয়ের বিয়ে যেন না হয় এবং একটা ছেলের যেন 22-এর আগে না বিয়ে হয়।
মানে বাল্য বিবাহ প্রতিরোধে,
বাল্য বিবাহ প্রতিরোধে আমরা এই কাজটা করছি। এবং আমি বলতেও চাই যে একটা মেয়ে যখন 16 বছর, 15 বছর, 13 বছর, এই বাচ্চাটা সে তো নিজের একটা প্রজাপতি জীবনই দেখলো না। 16 বছরের একটা মেয়ে বা 15 বছরের একটা মেয়ের বিয়ে হয়ে গেলে এবং সন্তান হলে ওই নিজেই সন্তান, আরেকটা বাচ্চাকে সে কিভাবে কি করবে, এবং তার যে এই যে রক্তের স্বল্পতা তৈরি হয় এবং খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে এই যে একটা ইয়েতে
মানে বিভিন্ন রকম মানসিক, শারীরিক বিভিন্ন রকমের।
পুষ্টিহীনতায় ভোগে। প্রথমত তো সুস্থতা, তারপরে তার নিজেকে বিকশিত করবার যে স্বপ্নটা ভেঙে যায়। আর একটা ছেলেরও তাই হয়, এত আগেই দায়িত্ব নিয়ে ফেলে, যার কারণে সেও যখন অনেক একটু বয়সের পরিণত বয়সের দিকে যায় তখন তারা দুজনেই কিন্তু একটা বিশাল সমস্যায় পড়ে যায়। বিশেষ করে এগুলো গ্রামে তো দেখা যায়, বলেও মানে এটাকে বন্ধ করা যায় না। তাই আমি বলবো বাল্যবিবাহ বন্ধ করেন আপনারা, আপনাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করান, খাওয়ান এবং সম অধিকারে তাদেরকে বড় করেন। কারণ একটা সন্তান তো সন্তানই, সে ছেলে হোক মেয়ে হোক। আগে যেটা বলা হতো ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, একটি হলেও সমস্যা নেই, কিন্তু তাকে সুন্দরভাবে মানুষ, হ্যাঁ, মানসিক একটা প্রশান্তির মধ্যে দিয়ে তাকে বড় করতে হবে, যাতে করে সে বলতে পারে যে আমার মা এমন, আমার বাবা কিন্তু এমন।
যথেষ্ট। মানুষের মতো মানুষ করা, শিক্ষিত করা,
তার যেন একটা বিশ্বাস, একটা ভরসায় সে যেন বড় হতে পারে, স্বাবলম্বী,
শিক্ষা, স্বাবলম্বিতা এবং পরিবারটা যে সে গঠন করবে সেই পরিকল্পনাটা নেয়ার মতো বয়সটা যেন তার হয়।
হ্যাঁ, নেয়ার মতো তো তার একটা পরিণত হতে হবে। তো সেইটার জন্য আসলে আমরা কাজ করছি এবং এটা করতে গিয়ে দেখা যায় কিন্তু অনেক ঝামেলা, অনেক রকম কুসংস্কার আছে, অনেক রকমের বেশিরভাগ যেটা বলে যে অনেক অভাবের কথা বলে। আমার তো মনে হয় যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেরকম সুযোগ সুবিধা গ্রামগুলোতে দিয়েছে, হ্যাঁ, এটা আমরা যখন কথা বলি তখন দেখতে পাই যে তারা গ্রামে কিন্তু অনেক সব কিছু, শিক্ষার জন্য টাকা পয়সা পাচ্ছে, তারা খাবারের জন্য পয়সা পাচ্ছে, সব কিছু সেটাকে প্রপার, হ্যাঁ, সব কিছু আছে, ভীষণ একদম, মানে সেটার জন্য তাদের বাচ্চাগুলাকে আসলে সন্তান হিসাবে গড়ে তোলার জন্য তাদের অনেক ভূমিকা।
কমিউনিটি ক্লিনিক সবকিছুই আছে, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, মৌলিক চাহিদাগুলোর পূরণ হচ্ছে।
কারণ একটা সাহস, একটা স্বপ্ন প্রত্যেক মানুষের একটা অপরিহার্য চাওয়া আমি মনে করি।
একদম।
সেই চাওয়াটাকে যদি পূরণ না করা যায় তাহলে একটা বাল্যবিবাহের যে ক্ষতি, সেই ক্ষতিটা কিন্তু পুরো সমাজকে নষ্ট করে দেয়।
নিশ্চয়ই আমাদের দর্শক শ্রোতা যারা আছেন, আপনারা এই প্রিয় মানুষদের কথা শুনলে তারা সেই বিষয়টাকে আরো বেশি আরোপিত করে নেয়। তো নিশ্চয়ই তাদের জীবনে তাদের সন্তান সন্ততির ক্ষেত্রেও কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তারা এই বিষয়গুলো ভাববেন।
একদম ভাবতে হবে, ভাবা উচিত ভীষণ।
ভাবাটা আসলেই খুবই জরুরি।
আর খাওয়াতে হবে, মেয়েরা ছেলেকে বেশি খাওয়াতে হবে আর মেয়েকে কম খাওয়াতে হবে। যে মিনা কার্টুনটা দেখেছো না, আমি তো সেটাই ভাবি যে মিনাকে যে কম খেতে দিত, হ্যাঁ, কারণ ছেলেটা অনেক কিছু করবে, আসলে সেটা কিন্তু না।
হুম হুম হুম।
সন্তান এখন পুরো বাইরের দেশগুলোর মতো আমাদের দেশে এখন সন্তান মেয়ে হোক ছেলে হোক, সন্তান সন্তানই।
একদমই তাই। আর ছেলে হলে যে শেষ বয়সের অবলম্বন হবে এমনটা কিন্তু কথা না। ছেলে মেয়ে সুসন্তান হলে, মানুষের মতো মানুষ হলে, সে ছেলে হোক মেয়ে হোক বাবা মার পাশে থাকবে।
এক্স্যাক্টলি। যেমন আমার মা বাবা কখনোই বলেনি তোমার ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে। শিক্ষিত হও, তুমি নিজের জায়গাটা তুমি নিজে চিনে নাও, তুমি কি আসলে কি করতে চাও। তো যেহেতু আমরা গান করি, আমার পুরো পরিবারে আমি গান ভালোবাসি। অনেক পরিবারে দেখা যায় বাবা অনেক বড় শিল্পী, কিন্তু তার সন্তান কিন্তু শিল্পী হয়নি। কিন্তু আমার সামিনা, আমার ভাই, আমার অন্তরা, আমরা প্রত্যেকেই খুবই শিল্পী। মানে এটা কিন্তু আমার নিজের কারণে আরো বেশি আমার এখানে থাকা, কারণ আমি অসম্ভব গান ভালোবাসি। মানে আমার মনে হয় যে গান ছাড়া আমি কখনো আর কিছু হতে চাইনি, আমি গান করতে চেয়েছি, কিন্তু গান করেও যে মানে অর্থ উপার্জন করা যায় সেটা আমি জানতাম না। আমার মনে হতো আমি গান করব, আমি ভালোবেসে কাজ করি।
ভালোবেসে গান গাওয়া। এবং রক্তেরই তো একটা ব্যাপার ছিল, রক্তেই তো সঙ্গীতের প্রবাহ ছিল।
আর একটা জিনিস হলো, তুমি যে কাজটাই করবা ভালোবেসে, হ্যাঁ, এবং সম্মানের সাথে, এবং মানুষের জন্য করার যে মানসিকতা, প্রবণতা, সেটাকে যদি তুমি নিজে তৈরি করো, তাহলে কিন্তু সমাজটা অনেক সুন্দর হতে পারে। আশপাশটা, তোমার আশপাশ যখন সুন্দর, তখন কিন্তু খারাপ কিছু তোমার এখানে ঢুকতে পারবে না।
তবে সেক্ষেত্রে পারিবারিক বন্ধন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটাও একটা বিশাল ভূমিকা রাখে।
বন্ধুত্ব ছাড়া তুমি একটা শাসন যে করবা, তুমি কিভাবে করবা?
হুম হুম
বন্ধুত্ব, রেসপেক্ট। আমার যখন সন্তান হয়, বিশ্বাস করো, আমি তোমাকে আজকে একটা সত্যি কথা বলি, আমার যেদিন আমার বাচ্চাটা আমার কোলে আমি নিলাম, আমার মেয়ে সন্তান, আমি যখন আমার বাচ্চাটাকে হওয়ার পরে আমি কোলে নিলাম, আমি সেদিন বলেছি, আমি চোখ দিয়ে পানি পড়ছিল আমার, এবং আমি বলছিলাম যে আমি তোমাকে সম্মান করব, কারণ তোমাকে আমি যদি সম্মান না করি, তুমি আমাকে তো সম্মান করবা না।
হুম হুম সম্মানটা তো থাকবেই। বাহ,
তারপর আমি জড়ায় ধরে ওকে আমি সন্তান হিসাবে মানুষ করেছি, মেয়ে সন্তান নয়, ছেলে হোক মেয়ে হোক, সন্তান সন্তানই। আমি এটা বারবার বলছি,
একদমই তাই। নিশ্চয়ই আমাদের শ্রোতা দর্শক যারা আছেন তাদের পরিবার পরিকল্পনার ক্ষেত্রে, তাদের কন্যা সন্তানদের মানসিক বিকাশের ক্ষেত্রে, মানুষের মতো মানুষ করবার ক্ষেত্রে নিশ্চয়ই ছেলে হোক মেয়ে হোক সবার প্রতি তারা সমান খেয়াল রাখবেন, সমান যত্ন নেবেন।
সমান অধিকার। হ্যাঁ,
আপা, একদম আয়োজনের শেষের দিকে চলে এসেছি, তো দর্শক শ্রোতাদের কাছ থেকে বিদায় নেব।
আচ্ছা আচ্ছা,
তবে আপনার কাছ থেকেও শেষ কিছু দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে শুনবো এবং নিশ্চয়ই কোনো গানের দুলাইন শুনতে শুনতে বিদায় নেব আপনার থেকে।
একটা গান। আচ্ছা আচ্ছা, আসলে আমরা তো সব আসলে গঠনমূলক একটা চিন্তার ভাবনার স্বপ্নের কথা বললাম। আমার স্বপ্নটা এমনই, আমি আসলে প্রজাপতি ধরতে ছুটতে চাই না, আমি চাই একটা সুন্দর বাগান গড়তে, যেখানে প্রজাপতি উড়ে বেড়াবে আর আমি চায়ের চুমুকে সেই প্রজাপতির ওড়াউড়ি দেখব। মানে সংসারে শান্তি খুঁজবো, স্বস্তি খুঁজবো, কোনো হিংসা করব না, এবং সমাজকে আমি মনে করব আমার একটা পরিবারের অংশ। আপনারা ভালো থাকবেন এবং ছেলে হোক মেয়ে হোক সমান অধিকারে মানুষ করবেন, কারণ তার বিকশিত স্বপ্নকে পূরণ করবার দায়িত্ব আপনার, আমার, সমাজের।
প্রিয় দর্শক, প্রিয় শ্রোতা, সময় ঘুরে জানান দিচ্ছে নিতে হবে বিদায়। আজকের অতিথির সাথে গলা মিলিয়েই আসলে বলতে চাই, আমাদের এরকমটাই ভাবা উচিত, এরকমটাই করা উচিত। আমাদের পরিবারে, আমাদের জীবনে, সমস্ত ক্ষেত্রেই আমাদের যে কন্যা সন্তানরা আছে তাদেরকে মানুষের মতো মানুষ হবার ক্ষেত্রে, মানসিক বিকাশের ক্ষেত্রে এবং তাদেরকে মানবিক মানুষ হিসেবে গড়তে আমরা সর্বাত্মক সহযোগিতা করব এবং সবসময় তাকে নারী বা পুরুষ না, একজন মানুষ হিসেবে তাকে আমরা যেন ভাবতে পারি। এই চিন্তাটা যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের পরিবার থেকে সমাজ, সমাজ থেকে গোটা রাষ্ট্রে, গোটা দেশেই কিন্তু এই শুভ চিন্তা বিকশিত হবে, আমরা সবাই মিলে ভালো থাকতে পারবো। সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে শেষ করছি। আর শেষ করব প্রিয় শিল্পীর কণ্ঠে গান শুনতে শুনতে।
যেমন আমি অ্যাওয়ারনেসের যখন প্রোগ্রামগুলোতে যাই, তখন ওরা বলে, অ্যাসিড সার্ভাইভার যারা, তারা বলে যে এটা আমার গান। হ্যাঁ, এইডসের যারা, তাদের এটা আমার গান, মাদকে নিয়ে আমার গান। হ্যাঁ, কোন গানটা সেটাই শোনাই।
আচ্ছা।
লুকোচুরি লুকোচুরি গল্প, তারপর হাতছানি অল্প, লুকোচুরি লুকোচুরি গল্প, তারপর হাতছানি অল্প, চাই চাই উড়তে উড়তে, মন চায় উড়তে উড়তে, চাই চাই উড়তে উড়তে, মন চায় উড়তে উড়তে।
বাহ বাহ, অসাধারণ।